মানব ইতিহাসে এমন কিছু ঘটনা রয়েছে যা শুধু বিস্ময়করই নয়, বরং ঈমান দৃঢ় করার অন্যতম মাধ্যম। তেমনই এক অলৌকিক কাহিনী হল Ashabul Kahf, অর্থাৎ গুহার সাথী। এই কাহিনী পবিত্র কুরআনের সূরা কাহফ এ বিশদভাবে বর্ণিত হয়েছে। সাতজন যুবক যারা আল্লাহর ওপর দৃঢ় বিশ্বাস রেখে এক অত্যাচারী রাজা থেকে পালিয়ে একটি গুহায় আশ্রয় নেয় এবং অলৌকিকভাবে 300 বছরের বেশি সময় ঘুমিয়েছিল। এই ঘটনাটি মুসলিমদের জন্য আশার ও ঈমানের এক অনন্য নিদর্শন। ঘটনাটি সংঘটিত হয়েছিল এমন এক সময়ে যখন সমাজে তাওহীদের প্রচলন ছিল না। একজন অত্যাচারী রাজা জনগণকে মূর্তি পূজায় বাধ্য করত। যারা আল্লাহর একত্বে বিশ্বাস করত তাদের ওপর চালানো হতো নির্মম অত্যাচার। সে সময় কিছু যুবক যারা ছিল ধনী, সম্মানিত ও বিদ্বান, তারা আল্লাহর ভয় ও সত্য পথের সন্ধানে এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। তারা জনসমক্ষে মূর্তি পূজা প্রত্যাখ্যান করে ও ঘোষণা করে, আমাদের প্রতিপালক হলেন আসমান ও জমিনের মালিক, আমরা তার পরিবর্তে অন্য কাউকে উপাস্য হিসেবে গ্রহণ করব না। তাদের এই সাহসিকতার কারণে রাজা অত্যন্ত রুষ্ট হয় এবং তাদের মৃত্যুদণ্ডের হুমকি দেয়। কিন্তু যুবকেরা আল্লাহর ওপর ভরসা করে শহর ত্যাগ করে পাহাড়ের দিকে পালায়। পাহাড়ের গভীরে একটি গুহায় তারা আশ্রয় নেয়। তারা দোয়া করে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত দান করুন এবং আমাদের কাজের সঠিক পথ প্রদর্শন করুন। আল্লাহ তাআলা তাদের এই দোয়া কবুল করেন। অলৌকিকভাবে তিনি তাদের ঘুম পাড়িয়ে দেন। তারা একটি গুহায় শুয়ে পড়ে। তাদের কুকুরটি গুহার মুখে বসে পাহারা দেয়। সূর্যের আলো গুহায় ঢুকত না, আবার বাতাস প্রবাহিত হতো এমনভাবে যেন তারা আরাম করে ঘুমাতে পারে। এইভাবে তারা প্রায় 309 বছর ঘুমিয়ে থাকে, যাতে রাজা ও তার অত্যাচারের যুগ পার হয়ে যায় এবং একটি ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হয়। আল্লাহর হুকুমে একদিন তাদের ঘুম ভাঙে। তারা নিজেদের মধ্যে আলোচনা করে, আমরা হয়তো একদিন বা আধা দিন ঘুমিয়েছি। তাদের মধ্যে একজন বাজারে খাবার কিনতে যায়, কিন্তু সেখানে গিয়ে সে অবাক হয়ে যায়, সব কিছু বদলে গেছে। লোকেরা তার পোশাক ও ব্যবহার করা পুরনো মুদ্রা দেখে চমকে ওঠে। তাকে ধরে নিয়ে যাওয়া হয় শাসকের কাছে। ধীরে ধীরে যুবকরা তাদের ইতিহাস জানায় এবং প্রমাণিত হয় যে তারা 300 বছরের বেশি সময় ঘুমিয়েছিল। এটা ছিল আল্লাহর কুদরত ও তার প্রতিশ্রুতির বাস্তব প্রমাণ। আশহাবুল কাহফের এই কাহিনী কেবল একটি অলৌকিক ঘটনা নয়, এটি ঈমান, তাওয়াক্কুল এবং আল্লাহর ওপর আস্থা রাখার এক জ্বলন্ত দৃষ্টান্ত। তারা সংখ্যায় কম ছিল, কিন্তু তাদের বিশ্বাস ছিল অটুট। তারা বুঝেছিল দুনিয়ার ভয় নয়, বরং আল্লাহর সন্তুষ্টি সর্বশ্রেষ্ঠ। কোরআনে এই কাহিনীটি নাজিল হয় যখন কুরাইশরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেয় করার জন্য ইহুদিদের থেকে কিছু প্রশ্ন এনে জিজ্ঞাসা করে। তাদের মধ্যে একটি প্রশ্ন ছিল, তোমার কি জানা আছে সেই যুবকদের কথা যারা গুহায় আশ্রয় নিয়েছিল? উত্তরে সূরা কাহফ নাজিল হয়।
আজকের যুগে যখন চারিদিকে অন্যায় ও ভ্রান্ত আদর্শ ছড়িয়ে পড়েছে, তখন আশহাবুল কাহফ আমাদের শেখায়, সত্য পথে থাকলে আল্লাহ আমাদের রক্ষা করেন। সংখ্যায় কম হলেও ইমানদাররা আল্লাহর বিশেষ রহমত পায়। দুনিয়ার স্বার্থ নয়, আখিরাতই প্রকৃত গন্তব্য। আশহাবুল কাহফের কাহিনী আজও বিশ্বজুড়ে কোটি মানুষের হৃদয়ে ইমানের আলো জ্বালিয়ে রাখে। যারা আল্লাহর জন্য জীবনকে উৎসর্গ করে, তাদের জন্য আছে অসীম পুরস্কার এবং সুরক্ষা। আমরা যেন এই কাহিনী থেকে শিক্ষা নিয়ে অন্যায় অবিচারের বিরুদ্ধে সত্যের পথে দৃঢ় হতে পারি এবং আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখতে পারি। এই ছিল গুহাবদ্ধ সাত যুবকের ইমানদীপ্ত কাহিনী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে আশহাবুল কাহফের মতো ঈমান ও ধৈর্যের অধিকারী বানাক। আমিন।